আমরা জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন বোরাকে চড়ে। কিসে চড়ে ভাই? জোরে বলেন, কিসে চড়ে? বোরাকে চড়ে। আসলে কি শুধু বোরাকে গিয়েছেন? কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে আরশে আজিম পর্যন্ত গিয়েছেন, পাঁচটা বাহন ব্যবহার করেছেন। কয়টা বাহন? কয়টা বাহন বলেন? জবান খুলতে হবে, তাহলে বোঝা যাবে যে সবাই জাগা আছে, কেউ ঘুমাচ্ছে না। পাঁচটা বাহন ব্যবহার করেছেন। যে বোরাকের কথা আমরা শুনি যে আল্লাহ রসুল বোরাকের মাধ্যমে মেরাজে গিয়েছেন, সে বোরাক কোথা থেকে কোথায়? বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, এ পর্যন্তই শেষ। এরপরে দ্বিতীয় বাহন সিঁড়ি সুল্লাম, জা মিনাস সামাইদ দুনিয়া, যেটা প্রথম দুনিয়ার প্রথম আসমান থেকে এসেছিল বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, চলন্ত সিঁড়ি। আগে মানুষ বিশ্বাস করতো না, কিন্তু এখন প্রযুক্তির যুগে এই চলন্ত সিঁড়ি দুনিয়াতে আবিষ্কার হয়ে গেছে। আমরা নিজেরাও অনেকে এখানে যারা আছি চলন্ত সিঁড়িতে উঠেছি, উঠেছি না ভাই? কদম মারতে হয় না, শুধু ওখানে দাঁড়ালেই নিয়ে চলে যায় জায়গা মতো। তো আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাত্রে দ্বিতীয় বাহন ব্যবহার করালেন সিঁড়ি, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান পর্যন্ত। এই যে প্রথম আসমান পর্যন্ত তিনি যাচ্ছেন, আমরা ধারাবাহিক যে আলোচনা করতেছিলাম, এখনো তিনি প্রথম আসমান পর্যন্ত পৌঁছান নাই। কেন পৌঁছান নাই? তাকে জাহান্নামের বিভিন্ন অপরাধীদের অপরাধের শাস্তি দেখানো হচ্ছে, যাতে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এসে সতর্ক করতে পারে। সেইভাবে আমরা আলোচনার মধ্যে বলেছিলাম, সুদ খাইলে সুদ খাওয়ালার কি শাস্তি হয়, একজন মানুষ যখন জিনা করে জিনাকারীর কি শাস্তি হয়, ঘুষখোরের কি শাস্তি হয়, চগলখোরের কি শাস্তি হয়, গীবতকারীর কি শাস্তি হয়, এই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফানতালাকতু মা জিবরাইল ইলা সামাই, আমি জিব্রাইলের সঙ্গে আসমানের দিকে চলতেছিলাম। চলতে চলতে ওয়ানাযারা ইলা তাইফাতিন উখরা, এমন একটা জামাতের দিকে আমার নজর পড়ে গেল, যে জামাতকে কি করা হচ্ছে, খুযুহু ফাতিলু ইলা সাওয়াইল জাহিম, যে জামাতকে ফেরেশতারা ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। মানুষকে যখন জেলখানায় আনা হয়, এরা কি নিজের ইচ্ছায় আসে না বেঁধে আনা হয়? বলেন, বেঁধে আনা হয়। নিজের ইচ্ছায় কেউ জেলখানায় যেতে চায় না, তাদেরকে বেঁধে আনা হয়, হ্যান্ডকাফ দিয়ে নিয়ে আসা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কিছু মানুষকে জাহান্নামের দিকে ধাক্কাইয়া ধাক্কাইয়া নিয়ে যাওয়া হচ্ছে। শুধু নিয়ে যাওয়া হচ্ছে না, জাহান্নামের মধ্যে তাকে ফেলে দেওয়া হচ্ছে। আর জাহান্নামের মধ্যে যখন ফেলা হয়ে যাইতেছে, সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম। আর এক শ্রেণীর কিছু ফেরেশতা আছে, তারা গরম, ফুটন্ত গরম পানি হাতে নিয়ে আসে। এদেরকে ধাক্কিয়া যখন জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হলো, আর ওই ফেরেশতারা ওর মাথার উপরে গরম পানি ঢেলে দিতেছে। কি পানি ঢেলে দিচ্ছে? এই গরম পানি ঢেলে দেওয়ার কারণে তার কি হইতেছে? অবস্থাটা এমন হইতেছে, শরীরের চামড়াগুলো ঝলসে যাইতেছে, গোশতগুলো খসে খসে পড়তেছে, নাড়ি ভুঁড়ি বের হয়ে যাইতেছে। ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। ওই উত্তপ্ত গরম পানির কারণে তাদের চামড়া শুধু ঝলসাই নয়, গোশতগুলো শরীর থেকে খসে যাইতেছে, হাড্ডিগুলো বের হয়ে যাইতেছে, নাড়ি ভুঁড়ি বের হয়ে যাইতেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, মান হাউলাই? ও ভাই জিবরাইল, এরা কারা যাদেরকে এই রকমের ঠেলে ঠেলে জাহান্নামের মধ্যে ফেলা হইতেছে, আর আরেক গ্রুপ তাদের মাথার উপরে ফুটন্ত গরম পানি ঢেলে দিচ্ছে, যার ফলে ভয়াবহ শাস্তির মধ্যে তারা নিপতিত রয়েছে, কারণ কি? জিবরিল বললেন, হাউলাই মিন উম্মাতিক ইয়া রাসূলুল্লাহ, এরাও হলো আপনার উম্মতের অন্তর্ভুক্ত। এদের অপরাধ কি? আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে তাদের অপরাধ সম্পর্কে রসুলকে দুনিয়াতে ওহির মাধ্যমে জানিয়েছে, হাযানি খাসমান ইখতাসামু ফি রাব্বিহিম, তারা ওই সমস্ত অপরাধী যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলাকে নিয়ে বিতর্কে লিপ্ত হইতো। আল্লাহ এক, লা শারীকা লাহু, লাইসা কামিসলিহি আহাদ, লাইসা লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, একক, লা শারীক। এইটাকে নিয়ে যারা বিতর্কে লিপ্ত হইতো, যারা মানতো না, বিভিন্ন শ্রেণীতে ভাগ হয়ে যায়, ইহুদ, নাসারা, খ্রিস্টান, আরো যা আছে, একমাত্র মিল্লাতে ইব্রাহিম ছাড়া যারা আল্লাহ তাআলাকে নিয়ে বিতর্কে লিপ্ত হইয়া আলাদা হইয়া যাইতো, আল্লাহ তাআলাকে মানতো না, তাদের জন্য এই শাস্তির ব্যবস্থা, ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামের মধ্যে ফেলবে, ফুটন্ত গরম পানি তাদের মাথার উপরে।